আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন এবং ফেসবুকে আমার নতুন পেজ খুলছি সেখানে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো, গতকাল অনেকগুলা ভিসা ইস্যু করছে, পাসপোর্ট স্ট্যাম্পিং সহ, মানে ভিসা সহ অনেকেরই দিছে। সেগুলো ছিল ডিসেম্বরে, অনেকে পাইছে আগস্টের দশ তারিখে, অনেকে বিভিন্ন নভেম্বরেরও পাইছে, মানে গত বৎসরে যেগুলো জমা দেওয়া। তো আজকের পরিস্থিতি বা আপডেট। আর একটা ভালো নিউজ আছে, সেটা আমার কাছে ভালো নিউজ, যে ডক্টর মোহাম্মদ ইউনুস ইটালির প্রধানমন্ত্রীর সাথে জাতিসংঘে সাক্ষাৎ হওয়ার কথা, সেটা আমি জার্নালে পাইছি, মানে পত্রিকায় পাইছি। তো আসলে নিউজগুলো তো বাংলাদেশ থেকেই পাইতে হয়, তো সেইটা নিয়ে আজকের আপডেট। ডক্টর মোহাম্মদ ইউনুস যদি জাতিসংঘে জর্জা মেলোনি, মানে ইটালির প্রধানমন্ত্রীর সাথে যদি বৈঠকে বসে, আমাদের বাংলাদেশে যারা ফ্যামিলি ভিসা নিয়ে প্রবলেমে আছেন, যারা ইটালি থেকে কাজের ভিসা, মানে এগ্রিকালচার স্পন্সর বা ডোমেস্টিক যে ভিসায় অরিজিনাল পাইছেন, আগে যেমন অনেক বেশি কড়াকড়ি হইতো বা ভিসা দেওয়ার ক্ষেত্রে একটা মানে মার্ক করে দিছে শুধু বাংলাদেশ, প্রথমে ছিল পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং আফ্রিকার একটা দেশ, তো সেখানে বেশি প্রভাব পড়ছে আমাদের বাংলাদেশে ভিসা দেওয়ার ক্ষেত্রে। পাকিস্তান ভিসা পায়, ইন্ডিয়া তো গড়গড়ে ভিসা পায়, এটা আপনারা বিশ্বাস করেন আর না করেন, এই বছর দুই হাজার চব্বিশ সালে সর্বোচ্চ বেশি ফ্লুসিতে ভিসা পাইছে ইন্ডিয়ানরা। তো যাই পাক, কোনো সমস্যা নাই, তাদের সাথে একটা প্রতিরক্ষা চুক্তি আছে, মানে সেটা হলো ইটালিতে যদি বাই রোডে বা সমুদ্র পথে আসে, অ্যাজাইল মারে, সেটা যদি অ্যাজাইল না টিকে তাদের যদি ফেরত পাঠায়, তাহলে ইন্ডিয়ান গভর্নমেন্ট ফেরত নিতে বাধ্য থাকবে। তো সেই চুক্তিটা পিওএম মনে হয় না, এরকমই একটা চুক্তি, তো সেইটা বাংলাদেশের সাথে এখনো হয় নাই। তো হইলে বাংলাদেশ সুবিধা পাবে, কিন্তু তার আগেই আমি আপনাদের নিশ্চিত করে বলছি যে জাতিসংঘে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জর্জা মেলোনির সাক্ষাৎ হয়, সেখানে work visa, family visa, tourist visa এবং কি স্টুডেন্ট ভিসা পাইতে আর মানে খুব আটকায় রাখবে, ঝামেলা করবে, মানে রেড মার্ক দেওয়া, এইসব থেকে বাঁচতে পারবেন। কারণ হলো সে দেশের জন্য চিন্তা করবে এবং যা কিছু ভালো হবে সেইটাই সে করার চেষ্টা করবে, কারণ যেহেতু বাংলাদেশের ভালোর জন্য সে সবগুলাই চেষ্টা করতেছে। এখন সব তো আর একসাথে কোনো কিছু প্রতিফলন হবে না, ধীরে ধীরে এগুলা আমরা দেখতে পাবো। এক মাস, দুই মাস বা এই দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের ভিতরে আমরা পুরা সবকিছুই আমরা দেখতে পাবো। ধৈর্য ধরতে হবে, এখানে ধৈর্য ধরতে হবে।
গতকাল অনেকেই দেখলাম ইউটিউব ভরা খালি সুখবর সুখবর। হ্যাঁ, কিছু পাসপোর্ট দিছে মোটামুটি শতেকখানিক তিন জায়গা থেকে, শতকখানের মতো, মানে কারণ বাংলাদেশ থেকে আমি জানি তো তো সেখান থেকে আজকে ওই পরিমাণ গতকালের মতো দেয় নাই, তবে দেওয়া শুরু হয়েছে। তো সেইটা যদি পুরা সপ্তাহ, আজকেও কিছু দিছে, পাসপোর্ট পাইছে ভিসা সহ, কিন্তু সে আমার জানা মতে অনেক বেশি দেয় নাই। যেমন এই মুহূর্তে তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার পাসপোর্ট আটকা, প্রতিদিন যদি এক হাজার করে দুই হাজার করে ফেরত দেয় তাহলে সেইটা হইলো আসলে অনেক ভালো দেওয়া। কিন্তু একশোর মতো ডেলিভারি হয়েছে, তো ভিসা পাইছে অনেক বেশি। তো আজকেও শুনতেছি যে ভিসা পাইতেছে। আমি যখন ভিডিওটা করতেছি তখন আসলে অতটা ভালো খবর না, কারণ বিকালবেলা পাসপোর্টগুলা বেশি দেওয়া, মানে বেশি দেয়, প্রদান করে। তো আশা করি এই সপ্তাহের ভিতরে আপনারা আরও ভালো রেজাল্ট পাবেন। এবং সুখবর যেটা আমরা লেখি সেটা আসলে আমরা আসলে আপনাদের জন্যই লেখি, কারণ হলো দোয়া করি সবসময় আপনারা যেন ভিসা বেশি পান, যেগুলো আপনাদের সমস্যা আছে সেগুলো যেন সমাধান হয়। অল্পতেই আমরা খুশি হই, কারণ হলো এই মুহূর্তে ইটালিয়ান এম্বাসিতে প্রচুর সমস্যার মধ্যে বাংলাদেশিরা। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভুল ত্রুটি করলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।